إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনো কথা দিলাম। এইটা বিচারে
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
কত
ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা
এক মাস পুরো
এই সব
আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এক মাস সময় এই এই মাসে এর আগের মাসে ছয় হাজার তিনশো টাকা দিয়েছি।
আল্লাহুম্মা
صل على سيدنا
দিছি না, এবার সাতাশশো টাকা,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাতাশশো বারো হাজার টাকা।
জোরে জোরে পড় দুরূদ, তোমার জবান বন্ধ রেখো না। এই দুরূদ না পড়িলে জান্নাত নসিব হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে আসার, বসার, কথা বলার, কথা শুনবার যে সুযোগটুকু দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার স্বীকার ভাষায় কৃতজ্ঞতা আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে রাত্রে শবে মেরাজ, এই যে মেরাজ, এটি অসংখ্য অগণিত নবীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব নবীরা চেয়েছিলেন আল্লাহর সাক্ষাৎ পাওয়ার জন্য। অর্থাৎ আল্লাহর সাক্ষাৎ পাওয়ার জন্য নবীরা তারা চেয়েছিলেন। তার মধ্যে একজন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, না মুসা, এটা হবে না, এটা তুমি দেখতে পারবে না। এই দুনিয়ার সাধারণ চোখ দিয়ে আমি আল্লাহর নূর, আমি আল্লাহকে দেখা এটা যায় না, সম্ভব না। মুসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, তিনি আল্লাহর কাছে বারবার অনুরোধ করলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, দেখতে চাই। কোরআন বর্ণনা তাফসিরে পাওয়া যায় মুসা আলাইহিস সালামের অনুরোধ যখন তিনি বারবার করতে লাগলেন, আল্লাহ বললেন, ঠিক আছে মুসা যাও, তোমার অনুরোধকে, আবদারকে আমি মঞ্জুর করে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা ঠিক আছে যাও। ঠিক করা হলো, ডেট ঠিক করা হলো, সময় ঠিক করা হলো। মুসা আলাইহিস সালাম খুবই আনন্দিত, আমি আমার স্রষ্টা, আমার মহান রব, আমার মালিক রব্বিল আলামিন, দু জাহানের বাদশা, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টির মালিক, আসমান জমিন আরশ আজিম সব কিছুর মালিককে আমি দেখতে পাবো, আমার সাক্ষাৎ হবে, এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন, যেটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সময় নির্ধারিত হলো, সময় ঠিক করা হলো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। যে পাহাড়ের ঘটনা, ওই পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পাওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এমন অস্থিরতা ছিল, এমন পেরেশানি ছিল, কখন তিনি আল্লাহকে দেখবেন, কিভাবে দেখবেন, কোন সময় দেখবেন, অস্থির ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটা নূরের একটা চমকি দেখালেন, এই নূরের আলো পাহাড়টা পুরো ছাই হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য নূরের একটু আলোকে তিনি দেখে তার চোখ আর সহ্য করতে পারল না। আল্লাহ বললেন, মুসা রে, ও আমার মুসা পয়গম্বর, দুনিয়ার কোন সাধারণ চোখ দিয়ে আমি আল্লাহকে দেখা যায় না, আমি আল্লাহকে তুমি দেখতে পাবা না। মুসা রে, তুমি যখন আমার কাছে বারবার আবদার করেছো, তোমার আবদার রক্ষার্থে, তোমার জবানের কথার দাম রাখার জন্য আমি আজকে আল্লাহকে এটা দেখালাম। কিন্তু আমাদের নবীদের জীবনটা দেখেন আপনি, আমাদের নবীজি একবার আল্লাহকে বলে নাই, আল্লাহ ও আমার রব, আমি আপনাকে দেখতে চাই, মালিক আমি আপনাকে সাক্ষাৎ দিতে চাই, দুনিয়াতে দেখতে চাই। কিন্তু আল্লাহর কি মহা পরিকল্পনা, তিনি বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী। আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে দাওয়াত দিলাম এবং দাওয়াত দিয়ে আমি আরশে আজিম নিয়ে গেলাম। বলে সুবহানাল্লাহ। আমি আমার হাবিবকে মেরাজে নিয়ে গেলাম, যেইটা কোনো নবী, কোনো পয়গম্বর, কোনো রাসূলদেরকে আল্লাহ দেন নাই, যেটা কারোর পক্ষে সৌভাগ্য, সে সৌভাগ্যের হয় নাই, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে সেটা অফার করেছেন এবং তিনি নিজে আমাদের নবীকে ওই জায়গায় নিয়ে একদম নিয়েছেন এবং নেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে এই নামাজ দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল মুজিজাগুলো আছে, যেমন কোরআন, এই কোরআনের মধ্যে আরেকটি মুজিজা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি মুজিজা হলো এই মেরাজ। এই মেরাজ আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে যে এই মেরাজের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত জাহান্নামকে দেখেছেন। তিনি জাহান্নামীদের মধ্যে জাহান্নামের মধ্যে অনেক আযাব দেখেছেন, অনেক জাহান্নামীকে দেখেছেন। তিনি জাহান্নামের জান্নাতের মধ্যে জান্নাতের অবস্থান দেখেছেন। তিনি জান্নাত জান্নাতের মধ্যে যা আছে সব কিছু দেখেছেন এবং কি কাজ করলে মানুষ জান্নাতে যাবে এবং কি করলে জাহান্নামে যাবে, এটা যে একটা বাস্তবতা, এটা তিনি নিজের চোখে দেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজ থেকে তার উম্মতদের জন্য অন্যতম একটি শিক্ষা হলো, এই মেরাজ থেকে অন্যতম একটি বার্তা, মেসেজ হলো আমাদের জন্য যে আল্লাহ নবী এই জান্নাত আর জাহান্নাম দেখে আমাদেরকে যে বার্তাগুলো দিয়েছেন, যেমন জাহান্নামের বর্ণনা, জান্নাতের বর্ণনা, এগুলোর প্রতি বিশ্বাস থেকে নিজের জীবনে, নিজের কর্মজীবনে, পারিবারিক, সাংসারিক সব জায়গায় এগুলোকে বাস্তবায়ন করা, তাহলে আমরা সফল হতে পারব। শবে মেরাজ থেকে উম্মতদের জন্য অন্যতম একটি শিক্ষা হলো এবং অন্যতম একটি আমল হলো সালাত, নামাজ, আকিমিস সালাত। এই আকিমিস সালাতটা মুমিনদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য, কিন্তু আমাদের জীবনে এইটাই সবচেয়ে অবহেলিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ হলো দুই শ্রেণী, দুই নামাজি, এক শ্রেণীর নামাজকে আল্লাহ তাআলা কবুল করেন না। খাবার খাবার পরে দেখবেন দোস্তরখানা বলা হয়, খাবার খাবার পরে দেখবেন এই দোস্তরখানা আমরা ছুঁড়ে ফেলে যাই। আমরা যদি বলি খাবার খাওয়ার পর আমাদের কাটা হাড্ডিগুলো, অর্থাৎ এইগুলো আমরা সবাই মিলে ফেলে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর নামাজ আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক শ্রেণীর নামাজ আছে যারা নামাজ পড়ে, কিন্তু আল্লাহ এদের নামাজকে কবুল করেন না। এই নামাজগুলোকে আল্লাহ ওই দোস্তরখানার মধ্যে এদের মুখের মধ্যে আল্লাহ নিক্ষেপ করেন। এই নামাজ আল্লাহ আরশে আযমে পৌঁছে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক শ্রেণীর নামাজ আছে যাদের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আরেক শ্রেণীর নামাজ আছে যাদের নামাজ আল্লাহ কবুল করেন না। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম কিতাবের মধ্যে উল্লেখ করেন কাদের নামাজ কবুল হয় না। মুহাদ্দিসিন কেরাম কিতাবের মধ্যে বর্ণনা করেন যে সকল ব্যক্তিরা এমন ভাবে নামাজ পড়ে, নামাজের সূরাগুলো, নামাজের রুকু সাজদাগুলো ভালোভাবে উচ্চারণ করে না, সহিহ শুদ্ধ করে পড়ে না। আহারে, আমাদের দেশে অনেক মুসলমান পাওয়া যাবে এখনো নামাজের রুকুতে গিয়ে কি কয় নিজেও জানে না, কোন নামাজে হাত বাঁধতে হয়, কোনটার মধ্যে তাকবীর আছে তাকবীর নেই তাও জানে না। আমাদের দেশের মানুষ পাওয়া যায় এখনো বিতির নামাজ পড়তে জানে না। আমাদের দেশের মানুষ পাওয়া যায় এখনো সিজদার মধ্যে গিয়ে কি পড়তে জানে না, এক সিজদার দুই সিজদার মাঝখানে কি দোয়া পড়তে হয় তাও জানে না। আমাদের দেশের মানুষ এখনো রুকু সেজদা একটা ভালো করে সূরাও পড়তে পারে না। এই যে আমাদের অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের তিরিশ নম্বর পারা সূরাতুল মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজদের নামাজ আল্লাহ কবুল করেন না, এদের নামাজ আল্লাহর কাছে পৌঁছে না। যে নামাজ আল্লাহর কাছে পৌঁছে না, ওই নামাজ পড়ে আপনি কি করবেন? আর যদি আপনি চান আপনার নামাজটাকে গ্রহণযোগ্য করতে, আল্লাহর কাছে পৌঁছাতে, তাহলে আপনাকে করতে হবে, আপনি ওযু করবেন সুন্দর করে, আপনি রুকু দিবেন সুন্দর করে, সিজদা দিবেন সুন্দর করে, আপনি নামাজের সমস্ত যা কিছু রয়েছে আরকানগুলো সুন্দরভাবে করবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যদি আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন না হয়ে সুন্দর করে নামাজ পড়েন, আমার আপনার ইবাদত যিনি কবুল করে নেবেন তিনি হলেন কে? কিয়ামতের দিন অধিকাংশ মানুষ আটকে যাবে এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন, শুধুমাত্র সালাতগুলো ভালোভাবে না হওয়ার জন্য। আমাদের দেশে দেখবেন আমার আফসোস লাগে, একজন লোক মারা গেছে, জানাজার নামাজ হলো বিকাল চারটা, মনে করেন জানাজার নামাজ হলো আসরের নামাজের পর। যে মসজিদ মাঠে জানাজার নামাজ হয়, ওই মসজিদ মাঠে জানাজার সময় দেখা যায় লোকের কোনো কমতি নাই, তিন চারশো পাঁচশো লোক হয়ে যাবে, এক হাজার লোক হয়ে যাবে। আবার অবাক লাগে, সেই মসজিদের মধ্যে ফরজ নামাজ আসরের নামাজ দুইজন হয় না। এই যে আমাদের দেশের লোকেদের বর্তমান অবস্থা, জানাজার নামাজ এত গুরুত্ব দেওয়া আর ফরজকে মূল্যায়ন না করা, এটা এই এগুলার অবস্থা হলো এমন, নিজের মার ঘরের মধ্যে খাবার দেয় না, ওই রাস্তাঘাটে ফকির যা অসহায় মানুষ দেখলে শুধু পেট ভরে খাওয়ায়, এমন অবস্থা। আবার আমাদের বড় আফসোস লাগে, একটা লোক মারা গেছে রাতে দশটা বাজে, কিছু বলদ পাওয়া যায়, ইসলাম তো জানেই না, বুঝেই না, ইসলামের গুরুত্ব বোঝে না। এই রাতের এগারোটা বাজে কি করে রাস্তাঘাটে মাইকিং করে মানুষের ঘুম হারাম করে, এটা আপনি কোথায় পাইছেন? এটা তো ইসলাম না। কে আপনারা বলছে সিনজি দিয়ে মাইকিং করে পুরো এলাকার জানাই দেব? কে আপনাকে বলছে এইগুলো ইসলাম? কেউ ইসলাম বলে না। ইসলাম বলে লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবি ওয়ালা তাসাউইর। ইসলাম বলে, ইসলাম তো হইলো এটা, লা তিয়ারাতা ফিল ইসলাম, ইসলাম আপনি কোথায় পাইলেন? ইসলাম মানুষকে কষ্ট দেওয়ার কথা বলে না। রাতের এগারোটা বাজে সবাই ঘুমায়, যারা দিন দিন খায়, পরিশ্রম করে, চাকরিজীবী, কর্মজীবী, শ্রমজীবী, কৃষক সবাই মিলে টাইমে ঘুমায়। রাতের এগারোটা বাজে যদি আপনি মাইকিং করেন, মানুষকে কষ্ট দেন, শুধু জানাজার মধ্যে একটু পাঁচশো লোক বেশি হবে, এই পাঁচশো লোকের একটা ছবি তুলে ফেসবুকে লিখবেন, আমার আব্বার জানাজায় এক হাজার লোক হয়েছে, আমার আব্বা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। না না, এটা ইসলাম না, এইটা ঠিক নয়। আপনার বাবা রাতের এগারোটা বাজে মারা গেছেন, আপনি সকাল পর্যন্ত ধৈর্য ধরবেন, কিংবা আপনি সকাল সকাল জানাজা দিয়ে দেন, নিজের মসজিদের মাইক থেকে এলান করে দেন, পাঁচ মসজিদের কল দিয়ে বলে দেন, আপনার মসজিদ থেকে বলে দেন, মাইকিং করেন, সমস্যা নাই। সকাল ফজরের পরে শুরু করে দেয়, শুধু মাইক মানুষদেরকে ডাকা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে আপনি রাতের বেলা মানুষদেরকে বিরক্ত করলেন, আবার ফজরের পরে আপনি বিরক্ত করলেন, এইটার নাম ইসলাম নাম কোথায় আপনি পাইলেন? সকাল সকাল অনেক মানুষরা ভোর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, অনেক মানুষ রাতের বেলা ঘুমাতে পারে না, সকালবেলা ঘুম আসছে, সে নামাজ পড়ুক আর না পড়ুক এটা তার বিষয়, এটা সে আল্লাহর কাছে জবাব দেবে। কিন্তু মাইকিং করে মাইক দিয়ে মানুষকে সজাগ করে মানুষের ঘুম হারাম করা, মানুষকে কষ্ট দেওয়া, এটা ইসলাম বলে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই দিন কিয়ামতের দিন এ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের গুরুত্বকে না দেওয়া, নামাজকে অবহেলা করা, ওই দিন তারা আটকে যাবে। আর আপনি যদি বলেন আমি আল্লাহ হাবিব যেইভাবে সালাত করেছেন আমি এভাবে পড়ব, যেমন আমাদের নবীজি নামাজ পড়ার সময় এমন ভাবে তিনি দাঁড়াতেন, নামাজের মাঝখানে কোনো ফাঁকা জায়গা থাকতো না। আমরা এখন নামাজ পড়ি, আমাদের একজন থেকে আরেকজনের দুই হাত তিন হাত পর্যন্ত দূরত্ব থাকে, লাগিয়ে দেয় না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন না। আবার আল্লাহর নবী হাতের মধ্যে লাঠি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় মানুষদের কাতারগুলো সোজা করে দিতেন। আমরা ইমামরা যদি এখন লাঠি নিয়ে সোজা করি, ওই নামাজের পরে চাকরি নট হয়ে যাবে, থাকবেই না। আমরা এখন চাকরির ভয়ে এটা করতে পারি না। অনেক মানুষ নামাজ পড়ে, দেখা যায় তাকে লজ্জাও বলা যায় না, ভাই প্যান্টটা উপরে তোলেন। অনেক মানুষ নামাজ পড়ে সেজদা দিলে ওই যে সদরঘাট দেখা যায়, এটা ইসলাম না। আপনি নামাজ পড়বেন এমন পোশাক পরে পড়বেন, শার্ট পরেন, লুঙ্গি পরেন, যাই পরেন, প্যান্ট পরেন, কিন্তু নামাজের মধ্যে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক মানুষ নামাজ পড়েন, টাকনুর নিচে পায়জামা লুঙ্গি, ওই মুরব্বীরা যদি আপনি জুমার দিন ডাক দিয়ে কোন ভাই লুঙ্গিটা আপনি একটু তোলেন, মনে মনে করে হুজুরের সবার সামনে আমরা অপমান করছি, হুজুরের পিছে লাগিয়া যাবে, যার ভয় হুজুর এখন কইতে চায় না। কিন্তু আল্লাহর হাবিব বলেন, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে এদের ওই পায়ের অংশটাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন বলে নাউজুবিল্লাহ। আর কিয়ামতের আলামত হচ্ছে পুরুষেরা পুরুষেরা আপনার কি করবে? টাকনুর নিচে পড়বে, মহিলারা টাকনুর উপরে পড়বে। আপনি দেখেন বেশিরভাগ মহিলারা, বেশিরভাগ একশো পার্সেন্ট বুড়া বুড়া বেরিয়ে রাত পরে কবরে যাইব, ওই মহিলারাও দেখবেন টাকনুর উপরে পরিধান করে, টাকনুর উপরে সালোয়ার বানায়। আজও উনি জানে না ষাট বছর সত্তর বছর বয়স বুড়া বেড়ির কি আছে গন্ত, ওই বুড়া বেড়িও আপনার টাকনুর উপরে বানায়। ইয়াং তরুণ মেয়েরা তো শার্ট আল্লাহ মাফ করুন, টাইট ফিট জামা পোশাক পরিধান তো এগুলো আছে। দায়ুস, দায়ুস ফ্যামিলি, দায়ুসরা কখনো জান্নাতে যাবে না, দায়ুসরা জাহান্নামে যাবে। দায়ুসরা দেখেন বর্তমান সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত এই কারণে যে সরকার এখন আইন করছে বিয়ে করলে বউ থেকে অনুমতি নেওয়া লাগবে না। কেন লাগবে না বলি, এই কথা বলছে আবার বউয়ের সমস্যা করে। কেন লাগবে না? দেখেন ইসলাম বলে তুমি তোমার বউকে অন্যায় করলে অপশন দাও, মাফ করে দাও, সুযোগ দাও যে তোমার মাফ করলাম ঠিক আছে, অপশন দেওয়া হলো, সে ভালো হয় না আবার তাকে ক্ষমা করে দেন, ভালো হয় না আপনার কথা শোনে না, বৈধ কথা ভালো কথা পজিটিভলি কথা শোনে না, আপনি ওর বাবা মাকে জানান, বাবা মা নাই ওর নিকট গার্ডিয়ানদেরকে ডাকান, তারাও ঠিক করতে পারে না, আবার সুযোগ করে দেন। আল্লাহ সূরা নিসার মধ্যে বলেন তাও শোনে না, ওরা তোমার বিছানা থেকে আলাদা করে দাও, তাও শোনে না, এবার ওরা তোমার জীবন থেকে ডিলিট করে দাও, বাদ, তোর মতো নারী আমার লাগবে না, শেষ। ইসলাম এই জন্য চারটা বিয়ে দিয়েছে, ইসলাম এই জন্য চার বিয়ে দিয়েছে। ধন্যবাদ, আমাদের সরকার এটা বুঝতে পারছে। আপনি আপনার বউরে বলবেন সোজা সাপটা কথা, তুমি আমার কাছে থাকবা, আমার কাছে আমার বউ হিসেবে থাকবা, কোন বেড়াইতের সামনে নিজের চেহারাকে দেখানো যাবে না, আমার সামনে থাকবা, আমার সোজা সাপটা কথা, টাইট ফিট পোশাক, ছোট পোশাক বড় পোশাক, শুধু আমার রুমে, শুধু আমার সামনে। তোমার মার পেটের ভাই, তোমার বাবা, তোমার মার পেটের বোন, তোমার বোনের কোনো ছেলেরা, তারা ব্যতীত আর তুমি এই চেহারা অন্য কোনো মানুষকে দেখাতে পারবে না। সুযোগ দিয়ে দিবেন, বেডি শুনছে না বাদ দিয়ে দিবেন, অপশন দিবেন তিন চারবার পাঁচবার ছয়বার, কয়েকবার সুযোগ দিবেন। বুড়া বেড়ি আপনার বউ বুড়ো হয়ে গেছে, আপনি বুড়া, সুযোগ দেন বুড়িরে, অপশন দিবেন, শোনো না, বাদ দিয়ে দিবেন, জীবন থেকে ডিলেট করে দিবেন। কিন্তু আপনি ডিলেট করবেন না সমাজের ভয়ে, ডিলেট করবেন না, বেরিয়ে নিয়ে আবার আপনার মারে, দৌড়ায়, গুসায়। আমিও নিজে বিয়ের কথা কইলে কত যে মাইর খাই হিসাব ছাড়া। মাদ্রাসায় পড়াশোনা করছি, মাইর খাই নাই, কিন্তু বিয়ের নাম লইলে অবস্থা খারাপ, খানা দেয় না, ধমক দেয়, চোখ রাঙায়, আমার মার কাছে বলতে বিচার দেয়, মহিলাদের স্বভাব। আপনি কি করবেন? সুযোগ দিয়ে দিবেন, দেখো আমার কাছে থাকতে হলে আমি চাই আমাদের সম্পর্কটা শুধু দুনিয়াতে সীমাবদ্ধতা নয়, আমি চাই আমাদের সম্পর্কটা কেয়ামতের দিন থাকবে। জান্নাতে গিয়ে আমার সর্বপ্রথম সঙ্গী হবা তুমি, আমার বাবা মা। সুতরাং আমি চাই যে তোমার দায়িত্ব আমার, তুমি নামাজ না পড়লে ফেরেশতারা আমার গুতাইব, তুমি রোজা রাখো না ফেরেশতারা আমার আগে করে নিব, তুমি বোরকা পরো নাই ফেরেশতারা ফিডা করা যা আছে সব আমারে দিব, আগে আমারে দিব। কিরে গোলাম, তুই কেন করস নাই, কেন করস নাই? যেহেতু ফেরেশতারা আগে আমারে গুতাইব, আমারে মারবো, সুতরাং আমার কাছে থাকলে, আমার ঘরে খাইলে, আমার বউ হিসাবে থাকলে তোমাকে বোরকা পরা লাগবে। চান্দু বোরকা ছাড়া চলা যাবে না, চান্দু হাত মোজা ছাড়া চলা যাবে না, চান্দু টাইট ফিট পোশাক পরবার সমস্যা নাই, সব আমাদের চার দেওয়ালের ভিতরে। সে যদি বলে আলহামদুলিল্লাহ, ওরা আপনি গ্রহণ করে নেবেন, আপনার দিল প্রাণ উজাড় করে ভালোবাসবেন। শুনে না, তুই আমার জীবন থেকে বরবাদ, দিলে যা, তোর মতো নারী আমার প্রয়োজন, বাদ দিয়ে দিবেন। ইসলাম এই কথাটাই বলে। এইটা যদি আপনি নিজের উচ্চ কণ্ঠে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ব্যবহার না করতে পারেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজ দিয়ে, এই হজ দিয়ে, যাকাত দিয়ে, টুপি দিয়ে, পাঞ্জাবি দিয়ে, আলমগিরি করে, ইমামতি করে, খতিবগিরি করে জান্নাত সার্টিফিকেট করতে পারবেন না। হাজারো বউ তার স্বামীর জাহান্নামে নিয়ে যাবে, হাজারো পুরুষ জান্নাতে যাবে, তার বউ তার জান্নাতে দরজা দিয়ে গাড় ধরে টাকা নিয়ে জাহান্নামে নিয়ে যাবে। শুধুমাত্র ফাওয়াইলুল লিল মুসাল্লিন, শুধুমাত্র অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, শুধুমাত্র তাকে সঠিকভাবে পরিচালনা না করানোর কারণে। আমার অবাক লাগে কিছু কিছু বেড়ায় তার বউর ওই খেতে নিয়ে যায়, খেতে নিয়ে কাম করায়, আবার আরো কিছু পাওয়া যায়, জামাই থেকে বিদেশ, বউরে বাজারে পাঠায়। আমি বুঝলাম না, আপনি সহজ করে দেন, যুগ কত সহজ হচ্ছে, কত অপশন আছে, পর্দা মেনটেন করে মেয়েরা কত কিছু করে, চাকরি করে, ব্যবসা করে, পর্দা মেনটেন করে নারীরা কত কিছু করে, আপনি অপশন দিয়ে দেন, তুমি পর্দা মেনটেন করে সব করো ভাই, সমস্যা কি? পর্দা মানো, ইসলাম মানো। আর আপনি একটা জিনিস চিন্তা করেন তো, আপনি সামান্য মোবাইলের একটা পাসওয়ার্ড কাউকে দেন না, দিতেও চান না, নিজের সহধর্মিনী বউয়ের সবার সামনে দেন। আপনার যেরকম করে কথাগুলো নেগেটিভ মিলে নিয়ে আপনার একজন নারীর দেখে যেরকম মনে ও অমুকের বউনি, ও পাইছে একটা আপনি যেমন অন্যের বউ দেখলে আপনার ভালো লাগে, তো আপনার বউ দেখলে অন্য অন্যজনের ভালো লাগে। আপনি যেমন অন্যের বউ দেখলে আপনার কেমন কেমন লাগে, তা আপনার বউ দেখলে হাজার মানুষ এমন লাগে। এটা ইসলামের বিধান। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মেরাজের মূল শিক্ষা এ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামকে মেনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ বলেছেন মুমিনরা তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও, প্রবেশ করো। আল্লাহ আমাদেরকে ইসলামকে পরিপূর্ণ দাখিল হওয়া এবং মানার তৌফিক দান করে, আমিন। যারা সুন্নাত করে নেন সুন্নাত করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিন। অফ করে দিন।